জীবনে যত প্রত্যাশা কম, জীবন কিন্তু তত সুখের, তত সুন্দর। আর জীবনে যত প্রত্যাশা বেশি, জীবন কিন্তু মানুষকে ঠিক ততটাই কাঁদায়। তাই আমাদের কর্তব্য কি? কর্ম করে যেতে হবে, ফলের আশা কিন্তু করলে চলবে না। ফল কিন্তু আমরা এমনিতেই একদিন পেয়ে যাব। রাধে রাধে বন্ধুরা, সকলকে সুপ্রভাত। কেমন আছো সকলে? আশা করছি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আমরাও না বেশ ভালোই আছি। আর বাইরে না প্রচণ্ড পরিমাণে মুষলধারায় বৃষ্টি হচ্ছে। ওই যে কালকে দুপুরবেলা বৃষ্টি শুরু হয়েছে, এখনও কিন্তু বৃষ্টি থামার কোনো নামই নেই। আসলে সামনে তো অমাবতী, তো অমাবতীতে যে বৃষ্টি হয় আমরা কিন্তু সকলেই এটা জানি। তবে জানা সত্ত্বেও এই যে এত দিন ধরে একটানা বৃষ্টিটা কিন্তু কারোরই ভালো লাগে না। বৃষ্টি কিন্তু সবার ভালো লাগে, বৃষ্টি দেখতে সবাই ভালোবাসি, বৃষ্টিতে মাঝে মাঝে ভিজতেও ভালো লাগে। কিন্তু ওই যে একটানা বৃষ্টি, এই বৃষ্টিটা যেন ভালো লাগে না। ঘরের কাজ করে শান্তি পাওয়া যায় না, জামা কাপড় শুকোয় না। অনেকের বাড়িতে আছে যে মেঝেতে কিন্তু মেঝে মুছলে সেই মেঝেতে কিন্তু আরও পরিমাণে জল ওঠে। তো এই ব্যাপারগুলো কিন্তু আমরা সহজে মেনে নিতে পারি না। বৃষ্টি সুন্দর, প্রকৃতিতে বৃষ্টি হবেই, কারণ প্রকৃতি যেমন সুন্দর, প্রকৃতির প্রত্যেকটা জিনিসই কিন্তু সুন্দর। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে পড়েছি। উঠে প্রথমেই দেখো বিছানাটা ভালো করে গুছিয়ে, মানে ঘর থেকেই ব্লগটা শুরু করলাম। বিছানাটা এখনও গোছানো হয়নি। ওই কালকে বললাম না বৃষ্টি হয়েছিল, তো অনেক জামা কাপড় আর কি ধুয়েছিলাম, সেগুলো ভেজা ছিল, সেগুলো দরজা জানলার ওপরে কিন্তু মেলে দিয়েছিলাম। তো প্রত্যেকটা জিনিস কিন্তু দরজা জানলার থেকে নামিয়ে সোজা বাইরে চলে এসেছি। বাইরে গেটটাকে খুলে, মানে ওই সদর দরজাটাকে খুলে তারপরে কিন্তু বারান্দার যে এই জানালাটা, এটাও খুলে দিলাম। আর এই জানালাটা খুললে পুরো পরিমাণে রোদ, আলো, বাতাস কিন্তু ঘরের ভেতরে প্রবেশ করে। সামনের বাড়ি একটা দিদিভাই ছিল, ওর সঙ্গে কিছুক্ষণ একটু দাঁড়িয়ে গল্প করে নিয়েছিলাম। আজকে ঘুম থেকে উঠতেও না একটু দেরি হয়ে গেছিলো, ওই 7টা মতো বেজে গিয়েছিল। তার কারণ উঠেছি টাইম মতোই, উঠে দেখি বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। তো ওই বৃষ্টিতে আর এত ভোরবেলা কি করব, তো ব্যায়ামেও যাইনি। পরে কিন্তু শুনলাম যে ব্যায়ামে নাকি বৃষ্টিতেও সবাই গিয়েছিল, তবে আমার আর যাওয়া হয়ে ওঠেনি। বৃষ্টি দেখে আমি আবারও ঘরে এসে শুয়ে পড়েছিলাম, আর সেই শোয়াই কিন্তু একদম আমাকে 7টা বাজিয়ে ছেড়েছে। আসলে ভোরের ঘুমটা না অনেকটা আরামদায়ক। ভোরের ঘুমটা যদি ভালো মতো কমপ্লিট হয় না, সারাদিন কেমন যেন একটা সুন্দর একটা এনার্জি আর কি ফিলিংস হয়। আর ভোরের ঘুমটাও না বেশ আরাম লাগে। তো আরামে আরামে বেশ কিন্তু আজকে 7টা পর্যন্ত ঘুমিয়ে নিয়েছি। যাই হোক, তারপরে কিন্তু এখন ঘরের কাজ বাজে হাত লাগিয়ে দিয়েছি। যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে প্রচুর পরিমাণে, তো আজকে বাসি কাপড় আর চেঞ্জ করব না, একবারে কিন্তু স্নানটা দিয়ে, মানে স্নানটা করে পুজোটা কমপ্লিট করে নেব। তো এই কারণে যে কাজটা আর কি আমি পরে করি, সেই কাজটা কিন্তু আজকে আগে আগে করে নিচ্ছি। ওই যে বলি না আমরা যে প্রত্যেকের সংসারের কাজ কিন্তু একরকম, কিন্তু করার ধরনটা আলাদা। আর ঠিক তেমনই আমাদের সংসারে যখন যেমন পরিস্থিতি আসে, আমরা কিন্তু পরিস্থিতি অনুসারে কাজগুলো করি। সেই কাজগুলোই কিন্তু করি, প্রত্যেকটা কাজই করি, কিন্তু হয়তো আগেরটা পরে বা পরেরটা আগে, এরকম কিন্তু আমাদের হয়েই যায়। তো তোমাদের সঙ্গে গল্পে গল্পে কিন্তু ঘরের ভেতরের অনেকগুলো কাজ আমি এগিয়ে নিয়েছি। এখন চলে এসেছি বাইরে দুয়ার দ্বারে জল দিতে। আসলে বাসি কাজ কথাটা কিন্তু খুব ছোট্ট, কিন্তু এই কথাটার মধ্যে মানে ছোট্ট কথাটার কাজগুলো কিন্তু অনেক বড়। কারণ বাসি কাজ কিন্তু আমাদের সম্পূর্ণ সারা দিনের কাজটাকে গুছিয়ে দেয়। আর এই বাসি কাজ যদি টাইম মতো না করা হয় না, তাহলে দেখবে সারা দিনেও কিন্তু সেই কাজ আমরা সামলে উঠতে পারি না। তাই ওই বাসি কাজটা, কথাটা ছোট হলেও বাসি কাজ, এই কাজটা কিন্তু অনেক বড়। তো মুষলধারায় বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো থামার নাম নেই। তো বাসন টাসনগুলো মাজবো, অনেকক্ষণ ধরেই বসে আছি যে কখন বৃষ্টিটা কমবে, কখন মাজবো। তবে দেখছি না, এ বৃষ্টি আর কমার নয়। তাই বৃষ্টিতে ভিজে ভিজেই কিন্তু প্রায় অনেকগুলো কাজ করে নিলাম। আসলে আমরা হচ্ছি গ্রাম্য গৃহবধূ, দিন আনা দিন খাওয়া ঘরের গ্রামের বউ আমরা। তাই রোদ, ঝড়, জল, বৃষ্টি আমাদের মাথার উপর দিয়ে গেলেও সেরকম কিছু আমরা কিন্তু মনে করি না, কারণ এগুলো মনে করলে আমাদের জীবন কিন্তু অতিবাহিত হবে না। রোদ, ঝড়, জল, বৃষ্টি যাই হোক না কেন সব কিছু মাথায় করে কিন্তু আমাদের প্রত্যেকটা কাজ করে যেতে হবে। আর এগুলোতে আমরা এরকমভাবে অভ্যস্ত হয়ে গেছি, আমাদের কিন্তু রোদ, ঝড়, জল, বৃষ্টি কিছু মনেই হয় না। আসলে আমরা হচ্ছি মানুষ, আমরা হচ্ছি অভ্যাসের দাস। আমাদের ঠিক আমাদের শরীরকে আমরা যেমনভাবে অভ্যস্ত করব, আমরা কিন্তু ঠিক সেইভাবেই অভ্যস্ত হয়ে যাব। আসলে একটা কথাই আছে না, শরীরের নাম মহাশয়, যা সবা তাই সয়। তো আমাদের সহনশীল ক্ষমতাটা এতটাই বেড়ে গেছে যে আমাদের রোদ, ঝড়, জল, বৃষ্টিও কোনো কিছু মনে হয় না। আর ওই যে বললাম, দিন আনা দিন খাওয়া ঘরের গৃহবধূ আমরা, তো রোদ, ঝড়, জল, বৃষ্টি মাথায় নিয়েই কিন্তু আমাদের কাজগুলোকে করতে হয়। সমস্ত কাজ যদি ফেলে ধুয়ে ঘরে বসে থাকি, তাহলে কিন্তু আমাদের কোনো হেল্পিং হ্যান্ড নেই যে বা যারা আমাদের কাজগুলোকে কমপ্লিট করে দেবে। তাই পরের আশায় ফেলে রাখাটা আমাদের হচ্ছে বোকামি। তো এই বোকামিটা না করে নিজের কাজ যদি একটু নিজে মানে যে কোনো পরিস্থিতি সামলেই করতে পারি, আমার মনে হয় ওইটাই ভালো। কারণ আগে হোক পরে হোক যেভাবেই হোক নিজের কাজটা আমাদের কিন্তু নিজেকেই করতে হবে। স্নান কমপ্লিট করে ফেলেছি, কমপ্লিট করে এখন দেখো সুন্দর করে পুজোটাও দিয়ে নিয়েছি।
পুজো দিয়ে হনুমান চালিসাটা পাঠ করে তারপরে কিন্তু সোজা নিচে চলে এসেছি। আর এত সুন্দর একটা অভ্যাস হয়ে গেছে আমার, প্রত্যেক দিন কিন্তু দুবেলা করে হনুমান চালিসাটা পাঠ করি। তবে মাঝে মাঝে সন্ধ্যাবেলা বাবু যখন সন্ধে দেয় সেদিন হয়তো স্কিপ হয়ে যায়, সেদিন হয়তো পাঠ করা হয় না, তবে কিন্তু প্রায় দিনই আমার দুবেলা করে হনুমান চালিসাটা পাঠ করা হয়। আর গীতাটাও কিন্তু মাঝে মাঝে একটা করে অধ্যায় আমি পাঠ করে থাকি। আর এই সমস্ত যখন পুজো পাল, গীতা পাঠ, হনুমান চালিসা পাঠ এগুলো যখন করি না, নিজের মনের মধ্যে না একটা অদ্ভুত শান্তি ফিলিংস করি। তখন মনে হয় আমার চারিপাশের পৃথিবীটা পুরো ধোয়া, কিছুই নেই। হয়তো আমিও আজকে আছি, কালকে নেই। মানে আমরা যে এটা আমার ওটা আমার এগুলো নিয়ে যে এত কাড়াকাড়ি করি, এগুলোর কিন্তু কোনো মূল্য নেই। তো এগুলো কিন্তু পুরোটাই পৃথিবীতে যেমন আছে ঠিক তেমনটাই সাজানো গোছানো থেকে যাবে। শুধু মাঝখানে আমাকে ভগবান পৃথিবীতে এনেছেন, আমাকে দিয়ে কর্ম করাচ্ছেন এবং আমি ভালো কর্ম করতে চাই এবং সেই কর্মের ছাপ পৃথিবীতে রেখে যেতে চাই, ব্যাস এটুকুই। তাছাড়া কিন্তু সবই অবিনশ্বর। তোমাদের সঙ্গে গল্পে গল্পে দেখো রান্নাঘরের নিচে এসে একটু ডিটক্স ওয়াটার করে খেয়ে নিয়েছি। অনেক দিন না ডিটক্স ওয়াটার খাওয়া হয় না, আমলা জুসটা এখন শেষ হয়ে গেছে, তো একটু জিরা জল করে খেয়ে নিলাম। তারপরে সকালে যেহেতু বৃষ্টি, তো সেহেতু সকালে আজকে হয়েছিল কিন্তু খিচুড়ি, গরম গরম খিচুড়ি খেয়ে এখন দেখো দুপুরবেলা রান্নাটা করছি। প্রথমে একটু মিষ্টি কুমড়ো ভেজে নিলাম, যেহেতু চিকেন আছে, আর চিকেন হলে কিন্তু ছেলে মেয়ে আমার কারোরই কিছু লাগে না। তবে তোমার দাদাভাই কিন্তু চিকেন দিয়ে খেতে পারে না। তাছাড়াও তোমার দাদাভাইয়ের একটা অভ্যাস আছে, সেটা হলো যতই তুমি হাজার পদ করে দাও না কেন, যে কোনো একটা ছোটোখাটো হলেও ওর ভাজা চাই। তো সেই ভাজাটা হলে ভাজা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু গরম গরম অর্ধেক ভাত খেয়ে নেয়। তারপরে তুমি যা খুশি তাই দাও, সেটা দিয়ে কিন্তু খেয়ে নেবে। আর এখন দেখো চিকেনের রান্নাটার পুরো প্রস্তুতি শুরু করে দিয়েছি। মশলাটা করে কিন্তু এখন দেখো চিকেনগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আসলে আমার যেটা মনে হয় পৃথিবীতে মধ্যে সবথেকে মনে হয় মাংস রান্নাটাই সহজ, আর মাংসটা বেশ সহজে রান্নাও হয়ে যায়। মাংসটা কষাতে বসিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, আস্তে আস্তে ওটা কষতে থাকুক। ততক্ষণে যে আমার বাড়িতে এক্সট্রা অনেকগুলো কাজ থাকে সেই কাজগুলো করে নিই। যখন রান্না করব তখন যদি শুধু রান্নাই করতে থাকি, অন্যান্য কাজগুলো ফেলে থুই, তাহলে কিন্তু 1 ঘন্টার কাজ আমাকে 5 ঘন্টায় করতে হবে। তো 5 ঘন্টার কাজ যেভাবে আমি 1 ঘন্টায় সহজ করে করতে পারবো, বুদ্ধি খাটিয়ে কিন্তু সেভাবে কাজটা করাই ভালো। মাংসটা ওদিকে একদম ঢাকা দিয়ে ততক্ষণ হতে থাকবে, ততক্ষণে এক্সট্রা যে কাজগুলো আছে সেগুলো কিন্তু আমি কমপ্লিট করে ফেলতে পারবো। যদি মাংস বসিয়ে মাংসের কড়াইয়ের দিকে তাকিয়েই থাকি, একটু বাদে ঢাকনা আলগা করে করে শুধু নাড়তেই থাকি, তাহলে শুধু রান্নাটাই হবে, এক্সট্রা কাজ কিন্তু হবে না। তো বুদ্ধি করে কিন্তু এইভাবেই সংসারের কাজগুলোকে আমি করে থাকি। শুধু আমি নই, আমার মতো আর 5টা বউ কিন্তু এভাবেই কাজগুলো করে।
তার কারণ আমাদের এই কাজগুলো করার সঙ্গে সঙ্গে যে আরও অন্যান্য কাজগুলো থাকে সেগুলোও করতে হবে। এক হাতে বাচ্চা সামলানো, সংসারের সমস্ত কাজ করা, সব কিন্তু আমাদের এক হাতেই করতে হয়। তাই আমাদের একটু মানে পরিশ্রম তো করতেই হবে সংসারে, সেই সঙ্গে কিন্তু বুদ্ধিটাও খাটাতে হবে। বুদ্ধি ছাড়া কিন্তু আমরা চলতে পারবো না সংসারে, তাই না বলো? আর আমাদের কাজগুলো কিন্তু টাইম মতো হবেও না। মাংসটা কষাতে কষাতে আমি কিন্তু এক্সট্রা জলের বোতল ভরা, টপ কাউন্টার পরিষ্কার করা এগুলো করে নিয়েছিলাম। তারপরে মাংস ঝোল দিয়ে নিচে যে মশলাপত্র বাটি কোটো রাখি সেই জায়গাটাও সুন্দর করে পরিষ্কার করে ছাতুর যে ডিব্বাটা, কন্টেনারটা, সেটা কিন্তু শেষ হয়ে গেছে ছাতুটা, সেই কৌটোটাকে ভালো করে ধুয়ে উপর করে রেখে দিলাম। সব কিছু করতে করতে কিন্তু মাংসের ঝোলটাও হয়ে গেছে। গরম মশলা দিয়ে এখন নামিয়ে নিলাম। আর বাইরে দেখেছো অবস্থা, এখনও কিন্তু সেই বৃষ্টি অনবরত হয়েই যাচ্ছে। যদি সেই বাসনগুলো আমি বৃষ্টির আশায় রেখে দিতাম যে বৃষ্টি কমবে তারপর মাজবো, তাহলে কিন্তু পড়েই থাকতো। চলো একটু বৃষ্টিটা উপভোগ করি। বৃষ্টি দেখতে দেখতে একদম সন্ধ্যা লেগে গেছে। সন্ধ্যা পুজোটা আজকে কিন্তু বাবুই দিয়েছে। বাবু সন্ধ্যা পুজো দিয়ে গোপালকে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছে। বাবু মাঝে মাঝে এই কাজটা কিন্তু করে থাকে, যদিও তোমাদের সেভাবে ভিডিও করে দেখানো হয় না, তবে একদিন ঠিক দেখাবো। তাই বাবুকে যদি বলি, বাবু পুজোটা কিন্তু ঠিক সুন্দরভাবে দিয়ে দেয়। দেখো টিকটিকিও টিকটিক করছে। বাবুকে বললে বাবু পুজোটা সত্যিই খুব সুন্দর করে দিয়ে দেয়। আর দেখো এখন রাত্রেবেলা রান্না করব লুচি। আর সন্ধ্যাবেলা ওই দেখতে পেলে মুড়ি, তো মুড়ি এনেছিলাম সন্ধ্যাবেলা একটু খাওয়ার জন্য, সেগুলোকে কৌটোতে ভালো করে গুছিয়ে রাখলাম। আর আজকে রাতে কিন্তু মেনু এটাই, দুপুরের মাংসের ঝোল আর লুচি। চলো ওইটা খেয়ে আমরা ঘুমিয়ে পড়বো। তোমরা কে কে খেলে অবশ্যই কমেন্ট করো। এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো।